গ্রহণকারী সমস্ত সুন্নি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من كان في هذه أعمى فهو في الآخرة أعمى. آمنت بالله صدق الله مولانا العظيم. একবার সবাই মিলে উচ্চ সুরে মন দিয়ে আদবের সহিত নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে গহরবারে দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদ্রাসা আশরাফুল উলুমের উন্নতি কল্পে তিলগত জামাতের এই বাৎসরিক জলসা আশরাফুল আউলিয়া কনফারেন্স দুই দিন ব্যাপী এর আয়োজন হয়েছে। हमारे मखदूम गिरामी हज़रत अल्लामा मौलाना मुफ्ती हबीबुर रहमान साहिब किबला सकाफ़ी सदरुल मुदर्रिसीन इदारा हाज़ा, তিনি দায়ী হিসাবে আলিম ওলামাদেরকে আমাদেরকে নিমন্ত্রণ করেছেন। আজকে বোধহয় প্রথম দিন আমাদের আলিম ওলামা মুফতিয়ানে কেরামের বয়ান আপনারা কতটুকু শুনলেন, কতটুকু মনে রাখলেন, এটা আপনি জানেন। অল্প সময়ের মধ্যে দুই একটা কথা আমিও রেখে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল নিজের বক্তব্যকে শেষ করব। এরপরে বোধহয় আবার আপনার মিষ্টি ভাষী পসন্দিদা খতিব মুকাররির আপনারা মদউ করেছেন, হয়তো তার জালসার জন্য, তিনার জালসার শোনার জন্য আপনারা একটু বেচैन রয়েছে। শরীয়ত নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কলমা পড়ে যে শরীয়তকে আমরা, যে শরীয়তের উপরে আমল করার ওয়াদা করেছি, এই শরীয়তের মধ্যেই কিন্তু এই দুইটা জিনিস একসঙ্গেই রয়েছে। শরীয়ত কোন জায়গায় গরম হবার হুকুম দেয়, কোন জায়গায় নরম হবার হুকুম দেয়। আর মুসলমান যদি দুইটা জিনিসকে ব্যালেন্স করে চলে তাহলে সে কামিয়াব হয়। কিন্তু আমরা দুইটা জিনিসকে ব্যালেন্স করতে পারি না। এই জন্য আমরা দেখি আমাদের কোনো কাজ সাকসেস হয় না। এটা কিন্তু একটা পয়গাম, একটা মেসেজ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নিজের হুজ্জতকে মুকাম্মল করে আমাদের হাতে দিয়ে দিয়েছে। এই জন্য সবাইকে সময় হিসাবে আপডেট হওয়া উচিত, না হলে সে পিছনে থাকবে। তো আমরা মুসলমান, আমাদেরকে আপডেট হওয়ার দরকার কিনা? দরকার কিনা বলেন? যদি আমরা আপডেট না হয়ে থাকি, আমরা জামানা থেকে, সময় থেকে পিছনে থেকে যাব, আর যারা আপডেট হবে তারা এগিয়ে চলে যাবে। পারবে? কেউ রয়েছে পাঁচটা মাসআলা বয়ান করে দিবে 25 খান জালসা শুনে।
কিন্তু যদি আমরা এখন নিজের উদ্দেশ্যকে আপডেট করে দরকার রয়েছে একটু এটাকে জড়িত করে দিই कि আমরা জালসার মধ্যে শরীয়ত অনুযায়ী নামাজ, রোজা, হজ, যাকাত, গোসল, কিনা বেচা, শাদী, বিবাহ, নিকাহ, খতনা, এই সকল জিনিস নিয়ে কিছু শরীয়তের তথ্য, মাসআলা, মাসাইলও শেখার চেষ্টা করব। যদি আমি ভুল বলি তো আজকে আমাদের সমাজের বেশিরভাগ নেতাগণকে দেখে নিন আপনি, যে বিএ এমএ করে এসেছে, নিজের সার্টিফিকেটকে রোল করে নিয়ে তার পিছনে পিছনে ঘুরে বেড়ায়, যাই ক্লাস 4 থেকেও পড়ে, কিন্তু সময় তাকে একটা জ্ঞান দিয়েছে যে কিভাবে তোমাকে একটা এমএ পাস ছেলেকে পিছনে পিছনে ঘোরাতে হবে, এটা শিখে নাও। তো মুমিন अगर जमाने से पीछे रहोगे तो पिछड़ जाओगे, नाकाम हो जाओगे, और जमाने के साथ चलोगे तो दुनिया में भी कामयाब होगे, और अल्लाह की तौफीक हुई तो आखिरत में भी कामयाब हो जाओगे। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই দ্বীন, এই শরীয়তের জিম্মেদারি যাদের উপরে দিয়েছে, তাদের উপরে আল্লাহর রসুল অনিবার্য লাজিম করে দিয়েছে যে তাদেরকে শরীয়তের ইলম অর্জন করতে হবে। আপনার ফয়সালা কি? সময় টানাটানি কেন হয়? শরীয়ত না জানার কারণে। যে জিনিসটা অনুচিত, যে জিনিসটা শরীয়ত হিসাবে অবৈধ, শরীয়ত হিসাবে নাজায়েজ, এখন জামানা হিসাবে আপনারা দেখুন, সবাই মুমিন ভাই বসে রয়েছেন, আপনাদের সঙ্গে আমার ইমানের রিশতা এই জন্য বলি, ইমানের সম্পর্ক এই জন্য বলি, যাদের সঙ্গে ইমানের কোনো সম্পর্ক নাই তাদেরকে কেন বলবো? তাদেরকে বলার আমার কি উদ্দেশ্য? কোনো কারণ নাই।
हक है।
अरे मसाला जानोगे तो दिल में खौफ पैदा होगा, शरीयत समझोगे तो अल्लाह की तौफीक होगी, शरीयत समझोगे ही नहीं तो तौफीक कहां से होगी?
जी।
হ্যাঁ, তার উপরে একটা ইখলাকি জিম্মেদারি। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ ছাড়া যদি কাউকে সাজদা করা জায়েজ হতো তো আমি প্রত্যেকটি স্ত্রী মানুষকে এটা মানে হুকুম দিতাম সে নিজের স্বামীকে সাজদা করে।
এই হাদিস থেকে আমরা বুঝতে পাই যে একজন স্ত্রী মানুষের জন্য তার স্বামীর হক কিরকম রয়েছে, এটার আন্দাজা করা যায়। তালাকের মাসালা আপনারা দেখুন, তালাক এই জিনিসটা নিয়ে আপনারা হয়তো টেলিভিশনে যারা ইসলাম মুখালিফ, ইসলামের দুশমন, তারা যে ডিবেট করে হয়তো আপনারা শুনতে পান। কত নওজওয়ান এ সকল শুনে ইসলামের প্রতি তাদের মন খাট্টা হয়ে যায়। আর তারার কিন্তু উদ্দেশ্য এটাই যে যেন মুসলমান নওজওয়ান নিজের দিন থেকে দূর হয়ে যায়। হয় কি না? এটা সমাজ আমরা ক্রিয়েট করেছি। এটা কেন হলো? শরীয়ত না জানার কারণে। জালসা তো করি, কিন্তু শরীয়ত জানতে হবে, এই ব্যাপারে আমাদের কোনো চিন্তাধারা নাই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা একজন পুরুষ একজন স্ত্রীকে নিকাহ দ্বারা এক করে দিয়েছে, আর এত নিকটবর্তী করে দিয়েছে कि একজন স্ত্রী মানুষের নিকটে তার স্বামী যত চায়, বা একজন স্ত্রী মানুষ তার স্বামীর নিকটে নিকটবর্তী যত পর্যন্ত হতে পারে কেউ হতে পারে। এই রিশতার আপনারা মান মর্যাদা কত বিশ্লেষণ করতে পারেন, চিন্তা করতে পারেন। নিয়ে আসলেন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা একজন আজনবী অপরিচিত মেয়েকে, যার সঙ্গে আপনার ব্লাডের কোনো কানেকশন নাই বা খানদানের হয়তো কোনো কানেকশন নাই, শুধু ইমানের কানেকশন, নিকাহ দ্বারা এক করে দিয়েছে। আপনারা জানেন, জানবেন কি করে? জালসা তো মাসাইলে শরিয়া জানার জন্য আমরা মানে জালসার আয়োজন করি না, অন্য কাজে করি। নিয়তকে ঠিক করুন। তো শরীয়ত অপশন রেখেছে, সে তো এলো নেশা করে একেবারেই তিন তালাক, তিনটা কথা। শরীয়তের মধ্যে তিনটা কথার হুকুম তো রয়েছে যে তিনবার বলে দিলে একটা বন্ধন ছিল ভেঙে গেল, খতম হয়ে গেল। একটা সম্পর্ক ছিল, সম্পর্কটা খতম। কিন্তু মনে রাখেন, অনেক ব্যক্তি আমাদেরকে ফোন করে ফতোয়া পুছে যে সে নিজের বিবিকে, স্ত্রীকে তালাক দিয়েছে আর মদ পান করে এসেছিল, হুঁশে ছিল না, তো কি হয়ে যাবে? তো তাকে আমরা জিজ্ঞাসা করি, কেউ যদি মদ পান করে মদ পান করে আর কাউকে শুট করে দেয়, লাগলে কি মরবে? যদি মরে যায় জজটা এটা শুনবে নাকি কে মদ খেয়ে গুলি করেছে, তার কি কসুর? তো যদি ওখানে জজটা তাকে সাজা দিবে, শরীয়তে মুতাহারাও তাকে সাজা দিবে। এই কারণে তো নেশা হারাম, এই কারণে তো মদ পান করা হারাম, এই কারণে তো আপনার ড্রাগস নেওয়া হারাম। তুমি মদ পান করবে, মা বোনের উপরে সেক্সুয়াল অ্যাটাক করবে, তুমি মদ পান করবে, নিজের স্ত্রীকে মারধর করবে, তুমি মদ পান করবে, আগে নিজের ফ্যামিলিকে খারাপ করবে, তারপর নিজের পাড়াপড়শিকে খারাপ করবে, তারপরে নিজের সমাজকে খারাপ করবে, নিজের বস্তিকে খারাপ করে দিবে। একটা সময় এরকম আসবে যে মদের পিছনে পিছনে দিন ইমান তোমার সব নষ্ট হয়ে যাবে। শরীয়ত বলে এটা হারাম। তো যদি নেশা করেও কেউ নিজের স্ত্রীকে তিন তালাক দেয়, তো তালাক তো হয়ে যাবে, কিন্তু একসঙ্গে তিন তালাক দেওয়া এটাও না যায়। রাগে তালাক দেওয়া এটাও অনুচিত। তালাক দেওয়ার শরীয়তে মুতাহারা সিস্টেম রেখেছে। আপনার স্ত্রীর সঙ্গে আপনার হচ্ছে না, মানে আপনার চিন্তাধারা আলোক, বা হয়তো তার সঙ্গে আপনি দেখেন কি মানে ভাই আমাদের এর জীবন ভালোভাবে কাটবে না, বা স্ত্রী, তো দুইজনে আগে বসুক। স্ত্রী মানুষ প্রত্যেক চান্দে বেসিক্যালি হিসাবে নাপাক হয়ে থাকে। নাপাক যখন স্ত্রী মানুষ যখন নাপাক অবস্থায় থাকে, ওই নাপাক অবস্থায় তাকে তালাক দেওয়া হারাম। নেশা করে এসে ঠুকে দিলে 3 টাকা তো হয়ে গেল। কি মনে করেছেন স্ত্রী মানুষদেরকে? কি এরকম অবস্থা তার করে দিয়েছে আমাদের সমাজ, কে বেচারা তাদের কাছে মানে নামাজ পড়ার সময় নাই, দিন শিখার সময় নাই, এখানে ঘরে কাজ কাম, ওখানে বাগানে কাজ কাম, হাটে ঘাট কাম, মাঠে কাজ কাম, এই করে তার জীবন যাপন খতম হয়। অনেক ব্যক্তি এরকম রয়েছে যে নিজের স্ত্রীকে জীবনে একটা ভালো লেবাস, ভালো কাপড় দেয়। তো যখন স্ত্রী মানুষ নাপাক অবস্থায় থাকবে তখন তাকে তালাক দেওয়া নিষেধ। যখন সে পাক থাকবে, সুন্নত তারিকা কি? পাক অবস্থায় এক তালাক দিয়ে দিবে। তালাক একটা তালাক দিয়ে স্ত্রীর থেকে সে দূর হয়ে যাবে। তালাকের পরে একটা সময় আসে, তাকে ইদ্দাত বলা হয়, ইদ্দাত, ইদ্দাত বলা হয় তাকে। আর জানেন, স্ত্রীকে যখন তালাক দেওয়া হয়, ইদ্দাত সে কোন জায়গায় গুজরান করবে? যেই ঘরে তাকে তালাক দেওয়া হয়েছে। নিজের বাড়িতে স্বামী থাকবে না। যদি তালাক দিয়ে দিয়েছে, তিনটা তালাক, যতক্ষণ পর্যন্ত তার ইদ্দত পুরা হয় না, তো যে ব্যক্তি নিজের স্ত্রীকে তালাক দিয়েছে তার উপরে খরচা বহন করা ওয়াজিব। যখন তালাক ইদ্দত পুরা হয়ে যাবে, তারপরে সে যে জায়গায় তার ইচ্ছা সে জায়গায় সে নিকাহ করবে। তো এখন ইদ্দাত হচ্ছে তিন চাঁদ। এই তিন চাঁদের মধ্যে আওরতকে নাপাক হতে হবে, হতে হবে। যখন তিনটা চাঁদ তিনবার সে নাপাক হয়ে যাবে আর এক তালাক দিয়ে তার স্বামী তাকে ফেরত নিবে না, তাহলে দুইজনকার রাস্তা আলাদা। এখন স্ত্রী যাকে তালাক দিয়ে দিয়েছে সে শরীয়ত হিসাবে আলাদা হয়ে গেছে। এখন তার ইচ্ছা যে জায়গায় সে চাইবে নিকাহ করে নেবে। আচ্ছা, যদি এই তিন চাঁদের মধ্যে তার স্বামী ফেরত করে নেয়, ফেরত করার কয়েকটা তরিকা রয়েছে। অর্থাৎ হাত ধরে নিল, একটা তালাক দিয়েছে বা দুইটা দিয়েছে, হাত ধরে নিল, ফেরত হয়ে যাবে ইদ্দতের মধ্যে। ইদ্দতের পরে দুইটা বা একটা তালাকের পরে ইদ্দতে যদি ফেরত করেনি, তাহলে ইদ্দতের পরে যদি আবার আনতে চায় ওই স্ত্রীকে, তাহলে নিকাহ করে নিয়ে আসতে পারে, হালালা করতে হবে না। কিন্তু যদি তিনটাই ঠুকে দিয়েছে, হতেই পারে না, সে মিথ্যা মিথ্যা বলে। যদি তার মনে এ সকল কথা জাগৃত হতো কে আমার স্ত্রী সমস্ত শরীর আমার কাছে সারেন্ডার করে দিয়েছে, আমার সঙ্গে রয়েছে, দুঃখ সুখের সাথী, যদি কোন স্বামীর চিন্তাধারা এটা হয়, কোনদিন নিজের স্ত্রীকে একেবারে তিন তালাক দেবে। যখন নিজের রাস্তা তুমি নিজেই বন্ধ করে দিয়েছো, কেউ কিভাবে খুলতে পারে? এই জন্য কোরআন বলে হাত্তা তানকিহা যাওজান গায়রা, এই শব্দটা স্ত্রী মানুষের জন্য, যদি কোন ব্যক্তি নিজের স্ত্রীকে তালাকে মুগাল্লাজা অর্থাৎ তিন তালাক দিয়ে দিয়েছে, তো স্ত্রী সেই প্রথম পুরুষের দিকে ততক্ষণ পর্যন্ত ফেরত হবে না যতক্ষণ পর্যন্ত সে নিজের ইচ্ছায় অন্য জায়গায় সে নিকাহ না করে থাকে। এখানে শরীয়তে আরেকটা অপশন রয়েছে, নিকাহ করে দিল, শুধু নিকার পরে দুই জনকার মধ্যে শারীরিক সম্বন্ধ জরুরি। এটা কেন? এটা এই জন্য কি এই ব্যক্তির সঙ্গে যখন তোমার নিকাহ হয়ে গেল, তাহলে ফিজিক্যালি হিসাবে তার যাচাই করা হয়, ফিজিক্যালি হিসাবে ফিট কিনা। যদি ফিজিক্যালি হিসাবে ফিট, ভরণ পোশাক দেওয়া হিসাবে ফিট, তাহলে এই আল্লাহর বান্দি তুমি তার কাছে কেন ফেরত যাবে যে তোমাকে তালাক দিয়ে দিয়ে যায়? এর কাছে থাকো, এর কাছে থাকো, এর সঙ্গে জীবন যাপন করো, এর সঙ্গে কেন? যেই মুসলমান মার্দ আওরত এক নিকায় থাকে, দুনিয়া থেকে যায়, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হাসরে তাকে এক করে দিবে। আর যদি তারা দুইজনেই নেককার, তো আল্লাহ তাআলা দুইজনকে রূপ, রং, জওয়ানি সবকিছু দান করে তাদেরকে জান্নাত দান করে। নইলে কোরআন বলে মান কানা ফি হাযিহি আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা, যারা এই দুনিয়ায় অন্ধ তারা ওই দুনিয়ায় অন্ধ হয়ে যায়।
সুবহানাল্লাহ। অন্ধ।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে কে দোয়া কে মাওলা তাআলা যেন এই মাদ্রাসাকে, এই জালসাকে, এই সমাজকে শরীয়ত হিসাবে অনেক আগে নিয়ে যাওয়ার চেষ্টা পায়। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।